এবার শোনো, আমি তোমাকে তো খুঁজুচ্ছি রে বা, মনে তোমাকে খুঁজছিলাম একটা ভালো আইডিয়া মাথার মধ্যে আসছে।
কে আমার কি জন্য খোঁজ দিচ্ছ? যেমন?
মানে মনে করো যে ধরো আমার কথা তো কেউ মানে মানে আমি তো একটা প্রমিনেন্ট পার্সন, আমার কথা তো সবাই শুনে।
হ্যাঁ শুনে, হ্যাঁ
তা আমি যদি দেশে একটা পরামর্শ দিই, দেশ তো সেটা লিবি লিবি।
লিবি, হ্যাঁ
এই জন্য করছি কি, আমরা দেশটাকে লিজ দিয়ে দিই।
এই আমার বাংলাদেশে।
হ্যাঁ, পুরো বাংলাদেশটাকে লিজ দিয়ে দেবো।
আচ্ছা,
জমি জাতি যেরকম লিজ দেয়, সব কিছু আমরা লিজ দিয়ে দেবো বিদেশের হাতে। মনে করো এইটা কিরম বুদ্ধি হয় না?
কিভাবে কি কিরম ভাবে দিবে এটি কও দেখি শুনি একটু।
যেমন ধরো চট্টগ্রাম বন্দর লিজ হচ্ছে,
চট্টগ্রাম বন্দর লিজ হচ্ছে।
হ্যাঁ ও শুনেছি বিদেশিরা আপনার ওখানে লিজ দিবি।
হুম,
তারপরে ধরো যে তোমার এই যে কক্সবাজার রেল স্টেশন লিজ দিবি, বুঝতেছ তো?
হ্যাঁ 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 হুম,
এগুলো যদি রিলিজ দেওয়া যায়, রাতে রাতে চুক্তি করে ডিসেম্বরের মধ্যে নাকি বলে লিজ দেওয়ার ব্যবস্থা করেছে, জনগণকে জানানো যাবে না এরকম কি কি চুক্তি থাকবি। তাহলে সেটা যদি লিজ দেওয়া যায়, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশি কোম্পানি তারা বিশ্বাস করতে পারছে না, মানে বাঙালিদের দিয়ে নাকি সেখানে বলে কাজ হবে না, উন্নতি হবে না, কারণ লাভ হচ্ছে না, দিনের পর দিন খালি লস লাগিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম,
এই জন্য বিদেশি কোম্পানি দিতে হবে, মানে বিদেশিরাতে তুলে দেওয়া লাগবে, মানে বিদেশি কোম্পানির কাছে দরপত্র আহ্বান করে তাদের সাথে চুক্তি করে দিয়ে দেওয়া লাগবে।
ও
তা আমার বাংলাদেশটাও তো ধরো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সেইভাবে লাভজনক করতে পারছে না, প্রত্যেকটা রাজনৈতিক দল তার অযোগ্য হয়ে গেছে।
হুম, অযোগ্য। হ্যাঁ,
তাহলে এই রাজনৈতিক দল, এই সরকার পরিচালনার যন্ত্রগুলো ঘুষ দুর্নীতি সব নষ্ট হয়ে গেছে। তাহলে এখন এই দেশটাকে যদি আমরা অন্য কোনো দেশের কাছে বজ্ঞা দরপত্র আহ্বান করে তুলে দিতে পারি,
পেট পেটে কোনোদিন এই দেশ কিন্তু লিজ দেওয়া যায়? তুই করছিস?
আরে যায় যায়, যদি যদি বন্দর যায়, যদি রেল স্টেশন যায়, তাহলে পারে।
হ্যাঁ হ্যাঁ, থ তোমার ওসব কথা বন্ধ বাবা পাগল হয়েছে।
আরে আশ্চর্য, তুমি আমার যুক্তিটা শুনো। তাহলে পারে যদি মনে করো যে দেশ যদি না চালাতে পারে আমার দেশের জনগণ, ওই বন্দরও যা, ওই রেল স্টেশনও তা, দেশও তাই।
হ্যাঁ,
তাহলে আমেরিকা, ইউরোপ, তারপরে হচ্ছে হলো সরি আমেরিকা, চীন আর রাশিয়া কিংবা জাপান, কোন রাষ্ট্রে দিলে তারা ভালো মতো বাংলাদেশটা চালাবি, সেই রাষ্ট্রের কাছে আমরা ক্ষমতা দিয়ে দিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে বা, তাহলে তো ভালোই হয় রে বাবা বা।
কারণ ঘটনা হচ্ছে, দেখো তুমি একটা কথা কই, গত সরকার হাসিনা সরকারে আমরা তাড়ানো কিসের জন্যে, আমার বিভিন্ন দেশ বিরোধী চুক্তি করেছিল পার্শ্ববর্তী বিভিন্ন দেশের সাথে, আমি নাম কব না, এটা নাম এই জন্য তো না।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে, হ্যাঁ এই জন্যে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি মনে করো যে ওই বাঘের খাঁচার থেকে ধরিলে এসে যদি সিংহের খাঁচার মধ্যে আমরা ঢুকায় দেয়, তাহলে কিরম হবে কও?
হ্যাঁ,
তাহলে কে ভালো? বাঘও ভালো, সিংহও ভালো। তাহলে আমার
সিংহের খাঁচার মধ্যে লিজা দিয়ে ঢুকা দিবি।
হ্যাঁ, এখন মানে ঘটনা হচ্ছে কি শুনো, যে আমরা ওই গল্পের মতো, বাবু আমরা ভূত লিয়ে শুয়ে থাকি, সে আমাদের বউয়ের পেটে থেকে পেতলি বার হয়।
হ্যাঁ
আর বাবু আপনারা তো বাবু দেবী লিয়ে শুয়ে থাকেন, আপনাদের পেট থেকে দেবতা বার হয়।
হ্যাঁ, আমরা ছাই খাই আর ভূত ওই
এই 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 কথা কইতে হয় না, এতে ঘটনা হচ্ছে তাই। এখন আমাদের তো ওই দেশটাকে লিজ দিতে পারলে দাও, না দিতে পারলে তো না দাও, কিন্তু দেওয়াটাই ভালো।
না দাও।
কারণ রাজনীতিও পয়সা গেছে, দেশের সব রন্ধ্রে রন্ধ্রে অর্গানগুলো নষ্ট হয়ে
হুম হুম,
না কাকা, আমার কিন্তু পছন্দ হয়েছে এই যুক্তি।
গেছে।
তার কারণ আমরা জাপান যাব কেন, জাপান আমাদের কাছে এসে
জাপান আমরা দেশে
হ্যাঁ
চলে আসবে, আমরা জাপান হয়ে যাব।
চালাবি, আমরা কেন জাপানে যাবো? জাপানে জাপান হয়ে যাবো।
জাপান লিবি কি ভাবতেছি, মানে এত এত ব্রিলিয়েন্ট জাতি জাপানিরা না পারবি, মানে আমাদের তো ব্রেন মনে করো তো লোমে লোমে,
হ্যান্ডেলিং করতে পারবি কি না?
লোমে লোমে।
ওরা এসে ভৈরকে যাবি যে এত বুদ্ধিমান লোকজন শালা এটি বাস করে, ওরে ভাত চাইলো হয়ে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ, একেবারে ঠিক কথা, ঠিক কথা বলছো কাকা।
এই জন্য ওরা নাও নিতে পারে। হুম, আমেরিকা ওর ভয় আছে, আমরা যেসব মিসাইল আমরা বানায় রাখেছি, শব্দ বোমা, শব্দ বোমা, গরিব শব্দ, এই শব্দ বোমা শুনে মনে করো ওরা শেষ। আমরা মনে করো যে জিনিসে ভেজাল দিয়ে আমেরিকাটা চিন্তাই করতে পারে না যে এইরকম ভেজাল চলে এই জায়গায়।
এই জায়গা চলে।
আমাদের চকলেটে ভেজাল, চাইলে ভেজাল, কোথার ভেজাল, ভাতে ভেজাল, আমরা খাইতে ভেজাল, ঘুমে ভেজাল, সব ভেজাল আমরা দিতে পারি। ওরা ওইটা শিখেইনি। তার মানে ওরা চিন্তা করবি যে এই জাতির কাছে গেলে আমরা শেষ।
ওরে বাবা,
ওরাও লিবি কার কাছে দেওয়া, ওরা বন্দর লিবি, বুঝলে?
বাধ্য তো
ওরা বন্দর লিবি, ওরা আমাদের রেল স্টেশন লিবি, ওরা আমাদের সেন্ট মার্টিন লিবি, ওরা আমাদের সমুদ্র লিবি, ওরা দেশের মধ্যে করিডোর লিবি, সব মানুষের দায়িত্ব কেউ লিবি না, বুঝতে পারছো?
রেল স্টেশন দিবি। হুম,
চলো যাই, আমার ব্রিলিয়েন্ট, আমার কদর বুঝলো না।
এই চলে বুঝলো না।